সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো আবারও হযরতপুর গরুর হাটে। আজ শনিবার 9 আগস্ট। আমরা এখন আছি শাহীন ভাইয়ের ডোগায়। আমরা আজ শাহীন ভাই কি কি গরু নিয়ে আসছে আমরা একটু জানার চেষ্টা করব। আমরা এক নজর একটু গরুগুলো দেখি, তারপর দাম দর জানার চেষ্টা করব। সুঠাম দেহের বেশ কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। এই পাশে আছে, এই যে এই পাশে আছে কিছু। শাহীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু আছে টোটালি 45টা। এখানে সবচেয়ে মানে বড় যে কটা, এই কটা এখানে বানছি।
সবচেয়ে বড় গরুগুলা এখানে সামনে আছে না?
জি ভাই।
আচ্ছা, আমাদের একটু একে একে গরুগুলা দেখাবেন এবং দাম দর জানার চেষ্টা করবো আজকের বাজারে কি দাম।
দেখেন
এই সাদা গরুটা এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই অবিকল মনে করেন সবাই বলবো বলদ, কিন্তু এটা বলদ, এটা ষাঁড়।
এটা বলদ না, এটা ষাঁড় না?
জি।
ষাঁড়টা দেখাই, খুব সুন্দর একটি গরু, দেখেন বিশাল বড় গরু, একে ষাঁড় গরু। এটার দাম কত যাচ্ছেন?
আসলে ভাই এমনি মোবাইলে ভাবে দাম যতই চাই, এখন আর এইভাবে দাম চাবো না। কেন দাম চাবো না ভাই? অনেকে ফোন দেয় ভাই এগুলো এত দাম চাইছেন, মানে আজকে তো আমাদের প্রায় গরু বেচা হয়ে যায়। তো অনেকে ফোন দেয়, মনে করেন রাত্রে ফোন দেয়, পরবর্তীতে আর থাকে না।
পরবর্তীতে আর থাকে না সেটা,
হয়তো ভাই দাম চাইছিলেন ওই গরুটা আসেনি, না ভাই গরুটা নাই। অনেকে বলে তাহলে ভাই কিরকম হলো, কারণ আমাদের তো হাটে গরু তো বিক্রি হয়ে যায়।
আর গরু তো বিক্রি হয়ে যায়।
এখন এরকম কোয়ালিটির আপনি এটা দেখাতে পারবেন যে এরকম কোয়ালিটির গরু আমাদের কাছে প্রতি সপ্তাহে থাকে এবং পাইবো। যদি আপনি বৃহস্পতিবার আর শুক্রবার এই দুই দিন যদি আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে আমাদের বাসায় থেকে হোক বা আমাদের খামার থেকে এরকম কোয়ালিটির গরু আমাদের দুই দিন বাসায় স্টক থাকে। আমরা হলো আপনার মনে করেন মঙ্গলবার বুধবার এই দুই দিন হলো আমরা কিনি, সোমবার মঙ্গলবার বুধবার, সরি এই 3 দিন আমরা কিনি। জায়গা জায়গা থেকে ঘুরে আমাদের লোক আছে, অনেক লোক আছে গ্রামে, গ্রামে হাটে থেকে সংগ্রহ করে আমরা বৃহস্পতিবার আর শুক্রবার বাসায় রাখি, শুক্রবারে হাটে তুলি। যদি এরকম কোয়ালিটির এরকম জাতের গরু কেউ নিতে চায় তাহলে লাস্ট আমাদের নাম্বার দিবেন, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা দেওয়ার চেষ্টা করব। যদি দেখান যে এরকম কোয়ালিটির গরু মানে আমাদের কাছে 12 মাস যে কোনো মানে আরো ছোট বড় সব সাইজের গরু 50-60টা গরু থাকে প্রতি সপ্তাহে আমাদের।
সুপ্রিয় দর্শক, ভাই খুব সুন্দর একটি কথা বলছে, খুব গুরুত্বপূর্ণ কথা এটা। কারণ আমরা তো হাটের ভিডিও বানাই সচরাচর, হাটে এই ভিডিও বানাই, আমরা তো আর বাসায় বা যাই না বা তাদের ফার্মে যাচ্ছি না। তখন দেখা যাচ্ছে আমরা একটা গরুর ভিডিও করে নিয়েছি হাটে থেকে, এখন এই গরুটা কিন্তু হাটে থেকে বিক্রি হয়ে যায়। আমরা হয়তো রাত্রে আপলোড দিচ্ছি বা একদিন পরে আপলোড দিচ্ছি, কিন্তু গরুটা বিক্রি হয়ে গেছে, তখন থাকে না, ফোন দিলে তখন গরুটা দিতে পারে না। তখন আপনারা কি করবেন, আগে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন এই কোয়ালিটির গরুগুলা আছে কিনা। তখন আপনাদের সাথে পরবর্তী হাটের দিন বা আসলে আপনারা তাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো আমরা ভাই এটা কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটা চাচ্ছি 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা। আজকের বাজারে এই গরুটার দাম চাওয়া হচ্ছে 4.5 লক্ষ টাকা। তারপরে আসলে কম বেশি একটা করা যাবে ইনশাল্লাহ।
জি, এখানে দামাদামির সুযোগ আছে।
এটা তো হাতে আছে অবশ্যই, আপনারা আসবেন। পরের গরুটা আমরা একটু দেখবো।
এটি একটি সুঠাম দেহের গরু দেখা যাচ্ছে, ডাবল বডির গরু দেখেন, খুব সুন্দর বিশাল বড় গরু। যেগুলো কুরবানির সময় মানুষের বেশি চাহিদা থাকে, কিন্তু কুরবানি ছাড়াও এগুলো আপনার লালন পালন করার জন্য নিতে পারবেন। ভাই আজকের গরু তো সব বড় বড় গরু, এটা কত চাচ্ছেন?
জি ভাই, এটা চাচ্ছি 4,20,000।
এটা 4,20,000 টাকা, কম বেশি করা যাবে আসার পরে আর কি।
জি,
এখন আজকে চাওয়া দাম, তারপর আপনারা আসলে যোগাযোগ করলে এটা কম বেশি করা যাবে। এই ধরনের গরু আপনারা সবসময় পাবেন, প্রতি শনিবার হযরতপুর গরু হাটে শাহীন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তারপর এটা কি চাচ্ছেন ভাই?
এটা 2,80,000।
280।
জি,
দেখেন এই গরুটা 2,80,000 টাকা যাচ্ছে। পাশাপাশি দুইটা গরু কিন্তু একই রকম দেখা যাচ্ছে, কিন্তু অনেকটা 19-20 আছে, যেটা ফোনে অনেক সময় বোঝা যায় না। আপনারা মাংসের ওজনে যদি আসি আমরা, এই গরুটার মাংসের ওজন কতটুকু হতে পারে?
এটা আপনার 8 মণ আছে, 8 মণ।
8 মণ মাংস হবে না? আর তারপরে এই গরুটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 3,80,000।
3,80,000 টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি কিরকম? মানে মোটামুটি
বেচা ওর কাস্টমারের ক্রেতার এই বোঝা, ওখানে দামাদামি সুযোগ আছে।
বাজার বুঝে একটা দামাদামির সুযোগ আছে।
জি
আচ্ছা, 3,80,000 টাকা আপনি এখন দাম চাচ্ছেন।
জি, আজকে বাজার এইমাত্র ভাই গরু ডুবাই উঠাইলাম, ওরকম ভাই বাজার এখন তো জমে নাই।
আজকের বাজার কেমন গরুর? আচ্ছা আচ্ছা,
আরো 2-3 ঘন্টা পরে বলা যাবে যে বাজার কিরকম পড়েছে।
আর কি কি গরু আছে ভাই?
আর ভাই যে 3টা অস্টল আছে, এই যে এই গরু এখনো দাঁতে নাই,
তিনটা অস্ট্রেলিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কত পাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি 2,60,000।
2,60,000 টাকা।
জি, এখন তো দাঁতে নাই, পাও গুলি দেখান, এখন তো মনে করেন বাচ্চা, এখন তো দাঁত ফাঁক হয় না এখন তো।
বিশাল বড় একটা অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছি, 2,60,000। এখনো বাচ্চা দেখেন, এটা একটা বাচ্চা অস্ট্রেলিয়ার, কিন্তু এই মুহূর্তে এটার বডি দেখেন বিশাল বিশাল বড় বডি দেখেন, এখনো দাঁত ফাঁকা হয় নাই, কিন্তু ওর পা গুলা দেখেন, চামড়াটা দেখেন, আমরা একটু দেখাচ্ছি, লুজ আছে,
আর পাও সাইডটা দেখেন ভাই, বাজার গ্যারান্টি। এই দুইটা সেম ভাই,
দুইটা একই না?
যে একেবারে জোড়া, এগুলি গ্রামের গরু একেবারে।
পা গুলা খুবই মোটা মোটা দেখেন ভাই। এটা কত চাচ্ছেন?
এটা 2,60,000, 2,60,000।
আর পাশেরটা 2,60,000, মানে একই রেঞ্জের গরু দুইটাই, দুইটাই অস্ট্রেলিয়ান জাতের গরু।
জি জি,
পাশেরটা কি জাতের গরু ভাই?
এটা দেশের ভিতরে হালকা খরচ, মানে পুরাটাই দেশি, কিন্তু চোষটার জন্য গিয়ে খরচের মতো এটা যাচ্ছে।
দেশি ক্রস। এটা কি দাঁতছে? এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটি একটি দুই দাঁতের গরু, দেশি ক্রস গরু দেখেন। এটা আরো বড় হবে।
জি,
এটা বর্তমান ওজন কতটুকু আছে ধারণা করা যায়?
এখন আপনি 7 মণ আছে।
এই মুহূর্তে 7 মণ আছে। ভবিষ্যতে এটা লালন পালন করলে এটার ওজন আরো অধিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি
এটা আগামী 2026 কুরবানির জন্য এইসব ধরনের বড় গরু নিয়ে যারা লালন পালন করতে চাচ্ছেন, তারা প্রতি শনিবার হযরতপুর হাটে আসলে শাহীন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা হাটে আসেন, আপনারা এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। আমরা একটু শাহীন ভাইয়ের সাথে শাহীন ভাইয়ের নাম্বারটা নেওয়ার চেষ্টা করি। শাহীন ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
017 347 24242।
017 347 24242। খুব সুন্দর একটা নাম্বার বলতে ভাই। যারা যোগাযোগ করতে চাচ্ছেন, শনিবারে যে যোগাযোগ করতে হবে এরকম না, শনিবার আগে যোগাযোগ করলে হয়তো আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখতেও পারবেন যে ভাইয়ের কাছে কি কি ধরনের গরু আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওর মাধ্যমে। Don't forget subscribe.